ব্যস্ততা মন থেকে মানুষের গুরুত্ব মুছে ফেলে, এটা হয়তো ঠিক নয়, তবে ব্যস্ততা অনেক কিছুই ভুলিয়ে দিতে পারে। ঠিক যেমনভাবে আমি ভুলে গেছি অতীতের মুহূর্তদের। অতীতগুলো নিয়ে নতুন করে ভাবতে বসার আর সময় পাই না। বর্তমান জীবনে সীমাবদ্ধ রুটিনে বাধা পড়ে দিন দিন যান্ত্রিক হয়ে যাচ্ছি। খুব একটা বেশি আবেগে ভাসি না এখন। সংযত করে নিয়েছি নিজের মধ্যেই লুকিয়ে রাখা ছেলে মানুষটাকে। এই শহরের বাতাসে ভেসে বেড়ায় ভেসে যাওয়ার গল্প। মানুষের উপেক্ষাও এখানে ঢাকা থাকে ব্যস্ততায়। ভেঙে পড়ার মুহূর্তগুলোতে অনেক কেঁদেছি, কিন্তু চোখের জল মুছিয়ে দেওয়ার জন্য কেউ ছিল না পাশে। এইভাবে কত কিছুই ঘটে চলেছে। আসলে এই ব্যস্ত শহরে কেউ মনের খবর রাখে না, অথবা বলা ভালো হয়তো রাখতে চায় না।